আজকে ফেনীতে গিয়ে আমি তো পুরাই অবাক, মানে রাস্তাঘাট দেখে মনে হচ্ছিল যে আমি এক অচেনা শহরে চলে আসছি। আমি কি সত্যি ফেনী শহরেতে আছি, মানে আমি কি আমার শহরে আছি নাকি অন্য কোনো শহরে চলে গেছি, এইটাই ভাবতেছিলাম আমি। আজকে কয়েকদিন পর্যন্ত শুধু ফেসবুকে দেখতেছি যে ফেনী টাউনে সব হকারগুলো উঠে দিতেছে, রাস্তার পাশে যে ফল দোকান, তারপর ভ্যান গাড়িগুলো হয়, মানুষ, বিশেষ করে মানুষ হাঁটা চলাচলের জন্য যে রাস্তাগুলো আছে ওইগুলা কিন্তু এইসব ভ্যান গাড়ি হকার দোকানগুলোর জন্য একদম অফ হয়ে আছে, মানুষ ঠিকভাবে চলাফেরা করতে পারতেছিল না। এটা আজকে না, এটা অনেক বছর ধরে মানে এটা চলিত হয়ে আছে। এত পরিমাণে কষ্ট হচ্ছিল এইসব সমস্যাগুলোর জন্য। রাস্তার ভিতরে যদি ফল দোকান, এই দোকান, সেই দোকান দিয়ে বসে থাকে, তো মানুষ ভাই একটু যে হাঁটার, একটু সেফলি হাঁটতে পারবে, একজনের সাথে একজনে মানে গা না ঘেঁষেই সুন্দরভাবে হাঁটতে পারবে, ওই জিনিসটাই ছিল না। রাস্তায় থাকে এত পরিমাণে গাড়ি, তো উপরে যে রাস্তাটা থাকে সবাই হাঁটার জন্য, ওইখানে থাকে ফলের দোকান, এটা সেটার দোকান, তো মানুষ তো একদম হিমশিম খেয়ে যেত। এখন তো সুন্দরভাবেই রাস্তায় গাড়ি চলতেছে আর মানুষের হাঁটার জায়গাটা মানুষ হাঁটতেছে একদম সেফলি, কি সুন্দরভাবে সবাই হাঁটা চলাচল করতেছে, এইটা দেখে তো একদম মন প্রাণ জুড়ে গেছে।